বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে জিততে পারবে না তাদের অনেক সাফারিংস হবে কি কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে থাকে হচ্ছে পানির নিচে পানির নিচে সো ক্যাভেলের চার্জ তারা করতে পারবে না আধুনিক যুগে সেম জিনিস আধুনিক যুগে কি ট্যাঙ্ক এই ট্যাঙ্ক ভোর কিন্তু তারা চালাইতে পারবে না বর্ষাকালীন সময় বৃষ্টির সময় সো এই জিনিসটাই মানিক সব বুঝিয়েছিল যে আমরা যদি এখন অ্যাটাক করি হলে এটা হবে টোটাল ডিজাস্টার তারপরে আরো এখানে কনসেপ্ট ছিল যে তারা ইচ্ছে করলেই তাদের সমস্ত ফোর্স অ্যাকচুয়ালি বা ইস্ট পাকিস্তানের বর্ডার আনতে পারবে না তাদেরকে ওয়েস্ট পাকিস্তান থ্রেটটা দেখতে হবে চায়না বর্ডার দেখতে হবে আসসালামু আলাইকুম আমি এই লাইভটা করছি যেটা আমি আগে বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা অ্যাডপ্টেড ডক্ট্রেন ছিল সেটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এই জিনিসটা যেটা লাস্ট টাইম সেনাবাহিনী এক্সারসাইজ করেছে দু সালে এবং এর পরে এটা আওয়ামী সরকার বিলুপ্ত করে দিয়েছে প্রথম একটা বলি যে এই এটা ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনালটা কি জিনিস আমরা সবাই জানি যে যুদ্ধকালীন যুদ্ধে কয়েক ধরনের আছে কনভেনশনাল ওয়ার আনকনভেনশনাল ওয়ার সিভিল ওয়ার্ড একটা আছে পিপলস ওয়ার পিপলস ওয়ারটা চায়না যেটা জাপানের বিরুদ্ধে ব্যবহার করেছিল সেকেন্ড ওয়ার এর সময় আমাদের এই যে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এটা যদিও ব্লেন্ডিং কনভেনশন আনকনভেনশন বাট এটার সাথে পিপলস ওয়ার এর সাথে একটা মিল আছে আমি ওটা পরে বলবো সেটা হচ্ছে প্রথমে আমরা বলি যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন আমরা মুক্তিযুদ্ধে ছিলাম তখন ভারতীয় সেনাবাহিনীকে কিন্তু সম্ভবত এপ্রিল মে এই সময়কাই তারা তাদের তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিল যে ইন্ডিয়াতে সরি মানে বাংলাদেশে প্রবেশ করার জন্য তৎকালীন পাকিস্তানে প্রবেশ করার জন্য তখন এ মানে এই জিনিসটা আমি কেন জানি আমরা যখন মিলিটারি একাডেমিতে ছিলাম তখন আমাদের যে প্লাটুন কমান্ডার সম্ভবত তৎকালীন মেজর ফারুক তখন অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন জিনিসটা হচ্ছে আমরা যখন কোন মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসে যাই এখন যেটা এমডিএমপি পি বলেন মিলিটারি ডিসিশন মেকিং প্রসেস এটা আগে ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন এই মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসটা পরবর্তীতে সমত টোয়েন্টি আফটার টু সামওয়ার আমি জাস্ট ডেটটা ভুলে গেছি বাট আগে আমরা বিএম ছিলাম তখন এমডিএমপি ছিল না তখন ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন যখন পড়ায় তখন বলতেছিল যে যখন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী যখন জেনারেল মানিক ডাকে তখন উনি শুধু দুই পাতার একটা অ্যাপ্রিসিয়েশন নিয়ে গেছেন আমাদের অ্যাপ্রিসিয়েশনের গুরুত্ব বোঝানোর জন্য এবং অ্যাপ্রিসিয়েশনে কি ছিল যে ওখানে ইন্দিরা গান্ধীকে উনি বুঝিয়েছেন হো আরেকটা জিনিস যারা শ্যাম বাহাদুর মুভিটা আছে ওইটার মধ্যে এটা আমি যেভাবে বলছি ওভাবে নাই বাট একইভাবে বলা আছে সেটা হচ্ছে তখন শ্যাম শ্যাম মানুষ বলতেছেন যে আমি যদি একটা যুদ্ধ করতে চাইলে আমি জিততে চাই আর যদি জিততে চাই তাহলে এখন যদি আমরা অ্যাটাক করি বাংলাদেশকে ইস্ট পাকিস্তানে তাহলে আমরা টোটাল আমরা হেরে যাব হেরে যাব কি জন্য এখানে ওই কনসেপ্টটা যে বাংলাদেশকে বলা হয়েছে হচ্ছে ডিফেন্ডার্স এখন না ঐতিহাসিক ভাবে কি জন্য যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না তাদের অনেক সাফারিংস হবে কি জন্য কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে পানির নিচে পানির নিচে সো চার্জ তারা করতে পারবে না আধুনিক যুগে সেম জিনিস আধুনিক যুগে কি এই কিন্তু তারা পারবে না ইয়াতে বর্ষাকালীন সময়ে বা বৃষ্টির সময়ে সো এই জিনিসটাই মানিক সব বুঝিয়েছিল যে আমরা যদি এখন অ্যাটাক করি তাহলে এটা হবে টোটাল ডিজাস্টার তারপরে আরও এখানে কনসেপ্ট ছিল যে তারা ইচ্ছা করলেই তাদের সমস্ত ফোর্স অ্যাকচুয়ালি বা ইস্ট পাকিস্তানের বর্ডার আনতে পারবে না তাদেরকে ওয়েস্ট পাকিস্তান থ্রেটটা দেখতে হবে চায়না বর্ডার দেখতে হবে সো এটার পরে মানে এটার ফাইনাল হচ্ছে একটাই যে বাংলাদেশকে অ্যাটাক করতে হলে করতে হবে একটা দুই মাস যে শীতকাল ওইটার মধ্যে এবং ওই শীতকাল সময়ের মধ্যে যদি তারা সম্পূর্ণভাবে এই বাংলাদেশকে বা ইস্ট পরাজিত করতে না পারে তাহলে এটা আবার আবার বর্ষাতে চলে যাবে তখন একটা লং ইয়া হবে এখন আমাদের পয়েন্ট অফ ভিউতে আমাদের পয়েন্ট অফ ভিউতে যেটা সেটা হচ্ছে এবং এই কারণে কিন্তু মানিকশ ডিসিশনটা নিয়েছিলেন যে তারা ডিসেম্বরের আগে কোনো অ্যাটাক করবেন না আচ্ছা এখানে আসি এখন এই ডিফেন্স আমরা আমাদের যে ডিফেন্স যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে আমাদের চতুর্দিকে আসে ভারত আসে মায়ানমার আসে এর আগে আমি উডল্যান্ড প্র্যাকটিস নিয়ে কথা বলেছি এই জায়গাটার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যদি ভারত আমাদের সাথে কোনোভাবেই যুদ্ধে জড়িয়ে যায় একটা ফুল ফ্রেজেড যুদ্ধে জড়িয়ে যেতে হলে যদি যুদ্ধের ঘোষণা থেকে এবং তাদের আমাদের বর্ডার পর্যন্ত তাদের ট্রুপস আনতে করা হয় যে এক মাস সময় লাগবে এই এক মাস সময়ের মধ্যে আমাদের ডিফেন্স প্রিপেয়ার হয়ে যেতে পারে তারপরেও ধরে নেওয়া হয় যে ধরে নিলাম যে ভারত যেহেতু তাদের আমাদের মিলিটারি কম্পেয়ার করলে তাদের মিলিটারি যেহেতু অনেক সুপিরিয়র সংখ্যায় আমি বলতেছি সংখ্যায় তাহলে আমরা তাদের সাথে হয়তো শেষ পর্যন্ত পেরে উঠবা হয়তো আমরা দুই থেকে তিন মাস তাদেরকে সাস্টেন করতে পারবো দুই থেকে তিন মাস পরে কি হবে সো আমরা বাঙালি জাতি তো মা খান অবনা যেটা আবু সাইদ এই বিপ্লবের সময় দেখিয়েছে মুক্তিযোদ্ধারা সেভেন্টি ওয়ানে দেখিয়েছে সেম সো বাংলাদেশ আর্মি যে যে প্ল্যানটা অ্যাডপ্ট করেছে ডক্টরেন হিসাবে এটা প্রথমে করেছিল তখন থেকে আমরা সামার কালেকটিভ যেটা আনকনভেনশনাল ওয়ারের প্র্যাকটিস এবং উইন্টার কালেকটিভ ডিসেম্বরে ডিসেম্বর যেটা আমরা করি শীতকালীন যৌথ প্রশিক্ষণ যেটা কনভেনশনাল ওয়ারফেয়ার সো এটা পরবর্তীতে নাইনটি ফাইভে অফিশিয়ালি এক্সারসাইজ শুরু হলো এবং শেষের দিকে এটা নিয়ে একটা ডকট্রিন আকারে আমরা প্রেসি প্যাম্পলেট হিসেবেই আমরা ব্যবহার করা শুরু করলাম এবং এটার মেন কারণ হচ্ছে যে এই এই কনভেনশনাল আলকনভেনশনালের মেন জিনিস হচ্ছে আমরা যখন দুই থেকে তিন মাস যদি একটা ফুল ফ্লেজেন্ট ওয়ারে যাই ভারতের সাথে আমরা যদি যখন তাদের সাথে যদি পেরে না উঠি তখন তারা আমরা তাদেরকে অ্যালাউ করব আমাদের দেশে ঢুকে পড়ার জন্য দ্যাটস কনসেপ্ট অফ পিপলস আর্মি এবং আমরা আমাদের যে মেইন হেভি ওয়েপন যেগুলো আছে ক্যাশে করে ফেলব মানে ওগুলো লুকিয়ে ফেলব আন্ডারগ্রাউন্ড করে ফেলব করে আমরা ওয়ারে চলে যাব তার মানে হচ্ছে এবং এই আনকনভেনশনাল ওয়ারে আমাদের সাথে আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা আছে এরা এটা এটার মধ্যে ইন্ডাজ হবে এবং এটার জন্য প্রতিটা উইন্টার ক্যালকি এক্সারসাইজে কিন্তু আমরা আমাদের যে আনসার বাহিনী আছে তারপর ভলান্টিয়ার আছে এদেরকে কিন্তু আমরা এটার মধ্যে সম্পৃক্ত করি এবং এটার মাধ্যমে তাদেরকেও ট্রেনিং করা হয় আমরা জানি যে বিএনসিসিরা যারা ভলেন্টিয়ার বিএনসিসি তাদেরকেও কিন্তু অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় সো এটাই হচ্ছে ভারতের সবচেয়ে ভয়ের বিষয় যে তারা আমরা আমাদের সিভিলিয়ান পপুলেশনকে আমাদের মিলিটারি ডক্টরের মধ্যে সংযুক্ত করে ফেলতেছি এবং ফাইনালি যদি যুদ্ধ হয় আমরা কিন্তু আনসার বাহিনীকে আমাদের কমিটি ইউনিফর্ম সাপ্লাই দেবো ইট রিটেন ইন দ্য ডক্টরেন সো এই ডকট্রেনটাই হচ্ছে ভারতের একটা ভয় যে আমরা যদি এই টোটাল ওয়ার কনসেপ্টটা মানে আমাদের মধ্যে যেটা হচ্ছে আমরা তাদের কাছে কখনো সারেন্ডার বা বাঁধানো তো করবো না এবং এটা শেষ পর্যন্ত যুদ্ধটা চলে যাবে এবং ওরা ভালো মতো জানে যদি এই দুই মাসের মধ্যে এই উইন্টারের দুই মাসের মধ্যে যদি তারা কোনো ফুল সাকসেস না পায় ইট উইল কন্টিনিউ আর আমাদের যে স্ট্রেংথ আছে ওই দুই মাসের মধ্যে আমাদেরকে দখল করে ফেলবে এটা সম্ভব না নাইনটিন যদি বলে নাইনটিন সেভেন্টি কি হয়েছে ওই সামজুর একটা কথা আছে ইফ ইউ নো ইউর সেলফ অ্যান্ড নো ইউর এনিমি ইউ ক্যান ডিফি হান্ড্রেডস অফ ইউর এনিমিজ সোজা যায় এই ধরনের একটা কথা বলছি আমি একজাক্ট কথাটা মনে নাই বাট জিনিস হচ্ছে এখানে সেভেন্টি ওয়ানে যেটা হয়েছে তারা আমাদের মুক্তিযোদ্ধাদের মাধ্যমে তারা একদম অলি গলির খবর চবর কোন জায়গায় কয়টার ট্রেঞ্চ আছে ট্রেঞ্চের মধ্যে একজন থাকে না দুইজন থাকে এটার মধ্যে এলএমজি আছে নাকি রাইফেল আছে এই এত ডিটেলস আমরা ওদেরকে জানিয়েছি যার ফলে তারা আর্টিলারি পিন পয়েন্ট ভাবে তাদেরকে তাদেরকে ইন্ডিয়া পাকিস্তানে যে ইস্ট পাকিস্তানে যারা পজিশন ছিল তাদের পজিশনকে নিউট্রালাইজ করতে পারছে এবং প্রতিটা যুদ্ধে সামনের সারিতে ছিল আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নো ডাউট ইন ইট এবং তারা ভালোভাবেই জানে যে ইস্ট বেঙ্গল তাদের কতটুকু ভরসা আছে তারা জানে সিক্সটি ফাইভ হে প্রেসিডেন্ট জিয়া মেজর থাকা অবস্থায় যে ব্যাটালিয়ান ছিল ওয়েস্ট ফ্রন্টে ওই ফ্রন্টটাই তাদের লাহোর পর্যন্ত যে একটা ইয়া ছিল তাদের একটা বড় কন্ট্যাক্ট ছিল যেটা তারা বলেছিল তারা নাকি লাহোর গিয়ে চা খাবে ওটা থামিয়ে দিয়েছিল আমাদের বেঙ্গল রেজিমেন্ট ওই ব্যাটেলিয়ান ছিল এবং তিনি এটার জন্য সিতারের জুরাত বা একটা পদক পেয়েছিলেন সো ওই স্ট্রেন্থে ওই ইস্টবেঙ্গলের স্ট্রেংথে ভারত এসে পাকিস্তানিদেরকে ডিফিট করেছিল সো তারা ভালোভাবেই জানে যে আমরা এই কনভেনশনাল উইথ আনকনভেনশনাল ব্লেন্ডিং কনভেনশন হোক আন এটা যদি আমরা অ্যাডপ্ট করি এবং আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা যদি এটা মধ্যে অ্যাংগ্রাফ হয় তাহলে কিন্তু তাদের কোনো সুযোগই নেই তারা যেটা হবে তাদের অ্যাট্রেশন হবে অ্যাট্রেশন মানে হচ্ছে ধীরে ধীরে তারা কমপ্লিট জয় কখনো করতে পারবে না এবং আমাদের ডক্টরেনটাই হচ্ছে মাথা না নোয়ানো মানে শেষ পর্যন্ত আমরা ফাইট করে যাব। তোমরা আমাদের দেশ তোমাদের যে সুপিরিয়র স্ট্রেন্থ আছে করতে পারো কিন্তু আমাদেরকে ইয়ে করো এইটাই হচ্ছে সবচেয়ে ভয় এবং এই ডকচেনটা লাস্ট বাংলাদেশ আর্মি এক্সারসাইজ করেছে টু থাউজেন্ড টুয়েলভে এটা আওয়ামী লীগের সময় এবং এরপর থেকে এই জিনিসটা আর দেখায় নাই তখন মিলিটারি ছিল হচ্ছে এবং পরবর্তীতে কন্টিনিউ না করে উনি পরবর্তীতে সেনাপ্রধান হয়েছেন তো এটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জিনিস একটা জিনিস আমি বলতে পারি যে আমি ইন্ডিয়ান আর্মির সাথে ইন্ডিয়ান স্পেশাল ফোর্স এর সাথে এক্সারসাইজ করেছি এটা নিয়ে আমার লেখা আছে উই আর মাছ মোর ফার বেটার দেন দেম আমি ওটাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং এটা হচ্ছে ইস নট আমাদের আর্মিতে একটা কথা আছে ইজ নট দ্য ম্যান ইজ নট দ্য ম্যান বিহাইন্ড দ্য গান ইম্পর্টেন্স এখন একটা জিনিস দেখেন ওরা এত পাকিস্তানের পাকিস্তানের স্ট্রেন্থ ওদের থেকে কম

বিভিন্ন জায়গায় গাড়ির জন্য টাকা এগুলো জিনিস দিয়ে আমাদেরকে অ্যাকচুয়ালি যুদ্ধের মুডটাকে চেঞ্জ করে ফেলেছে এবং এই ব্লেন্ডিং কনভেনশন ছিল হচ্ছে তাদের সবচেয়ে ভয়ের জিনিস এবং এটা দুই হাজার পর থেকে সেনাবাহিনী আর কন্টিনিউ করে নেয় এবং এটা আমাদেরকে এই ডকচেনটা ফেরত আনতে হবে এখন ফেরত কে আনবে জেনারেল ওয়াকার আনবে আমি আপনারা যত যাই বলেন আমি এখনও জানি সে হচ্ছে ভারতের সেবাদাসী ইন্ডিয়া ইন্ডিয়ার সেবাদাসী এবং ইন্ডিয়ার অ্যাপ্রুভালে উনি হয়েছে এবং শেখ হাসিনার কথা মতো এখন পর্যন্ত চলতেছে এবং এখন পর্যন্ত কথাবার্তা শুনেছেন চাপাই নামগঞ্জের বর্ডারে এগুলো হচ্ছে এগুলাতে দেখবেন এগুলোতে কিন্তু কোনো ক্যাজুয়ালিটি নাই মানুষ কেউ মারা যায় না কিন্তু কেউ ক্যাজুয়ালিটি নেই এগুলো হচ্ছে নিজেদের মধ্যে খেলা হচ্ছে নিজেদের মধ্যে খেলা হচ্ছে খেলা দিয়ে এটা মিডিয়া আগে থেকে বলে একটা মিডিয়া হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে

তার পরবর্তীতে উইন্টার কারিকুলার সময় আমরা বিজিবি আনসার ইভেন বিএনসিসি এদেরকে আমরা এটা সাথে সম্পৃক্ত করি পিপলস ওয়ার যেটা ফাইনালি যেটা হবে ওইটা কনসেপ্ট করার জন্য এবং আমি লাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্স হচ্ছে দু হাজার বারো সালে আমি জন সিও প্যারাগ্রাউন্ডে ব্যাটলিয়ান ছিলাম আমাদের তখন একটা ব্যাটলিয়ান তখন ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিল ব্রিগেডিয়ার হুমায়ুন পরবর্তী মেজর জেনারেল হিসেবে রিটায়ার করেছেন উনি তখন আমাদের একটা গ্রুপকে সিলেট দিয়ে আনকনভেনশনাল রুটে যেটা সেভেন্টি ওয়ানের সময় আমরা ওয়ান ওয়ান কমিউনিকেশন জোন জানতাম এটার সাথে একটা লিঙ্ক আপ করার জন্য আমরা একটা বড় পার্টি পাঠিয়েছিলাম ওখানে দুইটা কোম্পানি আমার যদুর মনে পড়ে দুইটা কোম্পানি পাঠিয়েছিলাম ওখানে আমি অ্যাকচুয়ালি নিজেই যেতে চেয়েছিলাম ব্রিগেডের হুমায়ুন স্যার আমাকে বলছে না তোমাকে যখন দরকার হবে আমি পাবো না তুমি এখানে থাকো সো এটাই যে এই জিনিসটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ কনভেনশনাল এই জিনিস সাথে আমরা যখনই সেট হব তখনই এটা হচ্ছে ভারতের ভয়ের কারণ এবং ভয়ের কারণেই এই জিনিসটা ডিসকন্টিনিউ করা ছিল আমরা চাই সেনা বাংলাদেশ সেনাবাহিনী এই ব্লেন্ডিং কনভেনশন উইথ আনকনভেনশনাল প্লাস আমি যেটা বলছি যে এটা কনসেপ্ট অনেকটা পিপলস আর্মির মতো এটা আফেরত আনতে হবে আচ্ছা আমি যদি কোন কোয়েশ্চেন নেই ট্রেনিং আন্ডার জেনারেল পপুলেশন কে আর্মি ট্রেনিং এর আন্ডার নিয়ে আসলার ব্যাপারটা আপনাদের মতো সিনিয়রদের বেশি বেশি রচনা করা উচিত হ্যাঁ অ্যাকচুয়ালি আমি এটাই করতেছি এটা বুঝতে হবে যে এখন যে এখন যদি আমরা ভারতের সাথে একটা যুদ্ধে চলে যাই তাহলে কি হবে আমি দেশে ফেরত যাব আমি হয়তো ফ্রন্ট লাইনে আমাকে পাঠাইতে পারে অথবা অ্যাডভাইজারি পাঠাইতে পারে অথবা এই সিভিলিয়ানদেরকে ট্রেনিং দেওয়ার জন্য ট্রেনিং দেওয়ার জন্য যারা সিভিলিয়ান থাকবে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে এইটাই হচ্ছে পিপলস ওয়ার্ক যে আমাদের রিটায়ারমেন্ট থেকে শুরু করে মানে যারা ফ্রন্ট লাইনে যুদ্ধ করবে হ্যাঁ আমরা আমাদের এখন বয়স হয়ে গেছে নাও পাঠাতে পারে স্পেশাল ফোর্স অ্যাডভাইজার হিসেবে রাখতে পারে যেহেতু ছিলাম বাট আমাদের এই রিটায়ারমেন্ট ফোর্সটা তখন আমরা চলে যাবো ম্যাক্সিমাম এই আমাদের সিভিলিয়ানদেরকে ট্রেনিং দেওয়ার জন্য সো এটাই হচ্ছে কনসেপ্ট এবং আশা করি বাংলাদেশ সেনাবাহিনী এই উলফ্ল্যান ডকচেন এবং এই ব্লেন্ডিং কনফেন কনফেশনটাকে আবার ফেরত নিয়ে আসবে ধন্যবাদ